কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলো নানা সময়ে ভারতের সাধারণ মানুষদের জন্য নানা রকমের নিয়ম নিয়ে আসে। এই ধরনের কিছু সুবিধার মধ্যে অন্যতম হলো রেশন ব্যবস্থা, free ration ব্যবস্থা। এ নিয়ে কোনো প্রকার সন্দেহ নেই, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। নতুন নিয়ম অনুযায়ী এই রেশন ব্যবস্থার নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে প্রতি মাসে free ration নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই নিজ হাতে আঙুলের ছাপ দিতে হবে এবং রেশন সংগ্রহ করতে হবে, সেটা নতুন নিয়মে বলা হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা হয়তো বা খুব ভালোভাবে জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড কন্টেন্ট বেশি আপলোড করা হয়, তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। অযোগ্যদের অর্থাৎ ভুয়ো ration card চিহ্নিত করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু অনেক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হলো বা গুরুত্বপূর্ণ হলো আধার লিঙ্ক করা। এই অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করার পরেও সত্যায়ন করার চেষ্টা করা হয়েছে ভুয়ো ration card ধরার জন্য, কিন্তু তা কিন্তু সম্পূর্ণরূপে এখনও পর্যন্ত সম্ভব হয়নি। সেটা খাদ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী বোঝা যায় বা কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী বোঝা যায় বা জানা যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে free ration নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙুলের ছাপ দিতে হবে। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে, এরকমই আশা করছেন সরকার। এবং ফ্রি রেশনের সুবিধা একমাত্র যোগ্যদেরই দেওয়া যাবে। এ ব্যাপারে জেলার খাদ্য বিভাগের একজন কর্মকর্তা জানান, নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙুলে ছাপ দিতে হবে। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে এবং ফ্রি রেশনের সুবিধা শুধুমাত্র যোগ্যদেরই দেওয়া যাবে। তিনি আরও বলেন, যারা ইতিমধ্যেই free ration নিচ্ছেন তাদের আগামী মাস থেকে রেশন নিতে হলে অবশ্যই আঙুলে ছাপ দিতে হবে, অন্যথায় তাদের রেশন দেওয়া হবে না। এবং পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের নতুন আপডেট অনুযায়ী আপনারা যদি ই ration card ডাউনলোড করেন এবং সেখানে কিন্তু অবশ্যই দেখতে পারবেন যে হেড অফ the ফ্যামিলির নাম নেই। তার মানে কি রয়েছে বা এই হেড অফ the ফ্যামিলির নাম উল্লেখ না করার ইঙ্গিত কি রয়েছে, নতুন কোনো আপডেট আসলে অবশ্যই জানতে পারবেন। এবং বর্তমান পরিস্থিতিতে যদি আপনারা ই ration card ডাউনলোড করতে চান তাহলে দেখবেন যে ডাউনলোডের প্রসেসটা সম্পূর্ণই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। অর্থাৎ আগের নিয়মে কিন্তু আর ই ration card ডাউনলোড করতে পারবেন না, বর্তমানে নতুন নিয়মে ই ration card ডাউনলোড করতে হবে ওটিপির মাধ্যমে। তো সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং কেন্দ্র সরকারের যে কার্ডগুলো রয়েছে সেটা সেটা পিএইচএস হোক অথবা এসপিএসএস হোক অথবা এএওয়াই কার্ড হোক, সেই কার্ডগুলোতে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আধার লিঙ্ক হচ্ছে না। আধার লিঙ্ক করার সময় ঠিক এই মেসেজটি শো হচ্ছে। এই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এই আপডেটটি শুধুমাত্র বর্তমান পরিস্থিতিতে কার্যকর রয়েছে উত্তরপ্রদেশে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে লেখা রয়েছে উত্তরপ্রদেশ সরকার এই সুবিধা প্রদানের দিক থেকে সবথেকে এগিয়ে, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যতগুলো স্টেট রয়েছে সবথেকে উত্তরপ্রদেশ এগিয়ে, কারণ এই নিয়ম বর্তমানে লাগু রয়েছে উত্তরপ্রদেশে। আমাদের রাজ্যে বা পশ্চিমবঙ্গে কিন্তু এই নিয়ম এখনও পর্যন্ত লাগু হয়নি বা এই নিয়মে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রেশন দেওয়া হবে না। আমাদের পশ্চিমবঙ্গে পরিবারের যে কোনো একজন গেলেই ফ্রি রেশনের সুযোগ সুবিধা পাওয়া যায়, সেই ব্যক্তির অথেন্টিকেশনের মাধ্যমে, বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে অথবা ওটিপির মাধ্যমেই কিন্তু রেশন সংগ্রহ করা সম্ভব হয়। তো এই নিয়মটি আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি চালু হয় তাহলে সুবিধা অথবা অসুবিধা কী কী রয়েছে, আপনার যদি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান, অবশ্যই উপকৃত হব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।